ফের গ্রেপ্তার তৃণমূলের হেভিওয়েট দাপুটের নেতা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কিন্তু তৃণমূলের এই নেতার বিরুদ্ধে উঠল একেবারে বিস্ফোরক অভিযোগ, যেখানে বিভিন্ন দুর্নীতিকাণ্ডে তৃণমূলের একাধিক নেতা মন্ত্রী বিধায়করা রয়েছেন জেলে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড থেকে শুরু করে গরু পাচার, কয়লা পাচার, পুর নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতিকাণ্ড, 100 দিনের কাজের দুর্নীতি, আবাস যোজনায় দুর্নীতি, একাধিক ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। পার্থ চ্যাটার্জি থেকে শুরু করে মানিক ভট্টাচার্য, অনুব্রত মণ্ডল, জ্যোতিপ্রিয় মল্লিকরা জেলে গেছেন। একাধিক এখনও পর্যন্ত নেতা রয়েছেন জেলে। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি থেকে শুরু করে শান্তনু ব্যানার্জি এখনও পর্যন্ত নিয়োগ দুর্নীতিকাণ্ডে রয়েছেন জেলে। তার মধ্যেই একাধিক শিক্ষাকর্তা, একটা সময় কিন্তু গোটা শিক্ষা দপ্তরটাই জেলে চলে গিয়েছিল এই দুর্নীতিকাণ্ডে। রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়েছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। তার মধ্যেই শাসক দলের বিরুদ্ধে উঠছে একাধিক ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ। এই দুর্নীতিকে কাটিয়ে যখন 2026-এর বিধানসভা নির্বাচনের লক্ষ্যে ঝাঁপিয়ে পড়েছে তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি যখন দলের নেতা কর্মীদের সুর বেঁধে দিয়েছেন বিধানসভা নির্বাচনের লক্ষ্যে, ঠিক সেই মুহূর্তে ফের হাতে নাতে পাকড়াও তৃণমূলের হেভি ওয়েট নেতা। এবার এই তৃণমূল নেতার বাড়িতে তল্লাশি অভিযানে যেতেই মিলল বস্তা বস্তা একেবারে চকের ধন, বস্তা বস্তা মাদক উদ্ধার হয়েছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর এই মাদক পাচার চক্রের মেন মাথা এই তৃণমূলের হেভিওয়েট নেতা, সেই নেতাকে হাতে নাতে পাকড়াও করল পুলিশ। শুধু পাকড়াও নয়, এবার জেলে চলে গেলেন তৃণমূলের অঞ্চল সভাপতি। দুদিন আগেই ছিলেন দাপুটে তৃণমূল নেতা, সেই তৃণমূল নেতাই এবার গেলেন হাজতে। কড়া পদক্ষেপ নিল তৃণমূল হাইকমান্ড এই তৃণমূলের অঞ্চল সভাপতির বিরুদ্ধে। যা ঘটল তাতেই কিন্তু তোলপাড়। এই তৃণমূল নেতার এই কুকর্মে চরম অস্বস্তিতে কালীঘাট। চাকরিও দল দু জায়গা থেকেই সাসপেন্ড হচ্ছেন ধৃত তৃণমূল অঞ্চল সভাপতি বিষ্ণু রায়। মাদক পাচার চক্রে জড়িত ধৃত তৃণমূল অঞ্চল সভাপতি বিষ্ণু রায় আলিপুরদুয়ার জেলা হাসপাতালে গ্রুপ ডি পদে কর্মরত ছিলেন। একদিকে চাকরি, অন্যদিকে রাজনীতি ও মাদক পাচারের কাজে যুক্ত হওয়ার বিষয়টি প্রকাশ্যে আসতেই জোর আলোচনার কেন্দ্রবিন্দুতে এই বিষ্ণু রায়।
আলিপুরদুয়ার জেলা হাসপাতালের সুপার চিকিৎসক পরিতোষ মণ্ডল বলেন, বিষ্ণু এই হাসপাতালের গ্রুপ ডি কর্মী ছিলেন। খারাপ কাজের জন্য অনেক সময় তার বেতনও বন্ধ করতে হয়েছে। এমনকি আউটডোরে 2 টাকার টিকিটের কাউন্টারে বসে টাকার গরমিল করার অভিযোগ রয়েছে এই নেতার বিরুদ্ধে। এজন্য 2-3 বার তার স্যালারি বন্ধ করতে হয়েছে। নেশা চক্রের সঙ্গে জড়িত ছিলেন বলে অভিযোগ, তাই ডিউটি ঠিকমতো করতেন না, স্বাভাবিক অবস্থায় ফেরেননি। 48 ঘন্টা ফেরিয়ে গেলে তাকে সাসপেন্ড করা হবে বলে জানান হাসপাতালের তরফ থেকে। হাসপাতালে বেশিক্ষণ থাকতেন না, বাড়ি থেকে এসব কাজ করতেন। খুব তাড়াতাড়ি হাসপাতাল থেকে তাকে সাসপেন্ড করছে হাসপাতাল কর্তৃপক্ষ, সাফ জানিয়ে দিল হাসপাতাল কর্তৃপক্ষ। এ ব্যাপারে তৃণমূলের ব্লক সভাপতি পরিতোষ বর্মন বলেন, অবৈধ অন্যায় কাজ নেতৃত্ব প্রশ্রয় দেয় না। এ নিয়ে জেলা সভাপতির সঙ্গে কথা বলে তার বিরুদ্ধে দল ব্যবস্থা নিচ্ছে। নিজের অপরাধ স্বীকারও করে নিয়েছেন অভিযুক্ত। বন্ধুদের কাছে শিখে ব্রাউন সুগার খাওয়া অভ্যাস করেছেন বলে জানিয়েছেন। তিনি কোনো চক্রের সঙ্গে জড়িত সে ব্যাপারে মুখ খোলেননি বিষ্ণু রায়। অর্থাৎ বিষ্ণু রায়ের পিছনে রয়েছে কোন চক্র, কোন চক্র জড়িত রয়েছে সেই চক্রের নাম কিন্তু এখনও বলেননি এই বিষ্ণু রায়। বিষ্ণু রায়কে নিয়ে কিন্তু রীতিমতো তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। বিষ্ণু রায় তৃণমূলের অঞ্চল সভাপতি ছিলেন এবং মাদক চক্রে জড়িত এবং হাসপাতালের গ্রুপ ডি কর্মী। হাসপাতালের গ্রুপ ডি কর্মী হয়েও তিনি হাসপাতালে আর্থিক তছরূপে জড়িত ছিলেন। 2 টাকার বিনিময়ে যে আউটডোর টিকিট, সেখানেও কিন্তু ব্যাপক টাকার গরমিল করেন এই বিষ্ণু রায়। তখনই তার বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছিল হাসপাতাল কর্তৃপক্ষ, তার বেতন বন্ধ করে দিয়েছিল। এই বিষ্ণু রায় ঠিকমতো হাসপাতালেও ডিউটি দিত না, বাড়ি থেকে এই সমস্ত কাজ করত। মাদক আসক্ত ছিলেন, তিনি নিজেও ড্রাগ নিতেন, এমনই কিন্তু খবর উঠে আসছে। এবং বিষ্ণু রায় স্বীকার করেছেন তার বন্ধুদের সঙ্গে মিলে সে ড্রাগের নেশা ধরেছিল, এই নেশা আর ছাড়তে পারেনি। এবং তার বাড়ি থেকে যে ড্রাগ উদ্ধার হয়েছে, ব্রাউন সুগার উদ্ধার হয়েছে লক্ষ লক্ষ টাকার, এই ব্রাউন সুগার কোথায় পাচার করতেন এবং আরেকজনকে পাকড়াও করেছে যে ব্রাউন সুগার সাপ্লাই দিতে এসেছিলেন। এই ব্রাউন সুগার পাচারের আগেই গোপন সূত্রে খবর পেয়ে রাতারাতি পুলিশ তল্লাশিতে নামে এবং পুলিশি তল্লাশিতে একেবারে কেঁচো খুঁড়তে কেউটে বস্তা বস্তা ব্রাউন সুগার, সেই ব্রাউন সুগার উদ্ধার করে নিয়ে গেছে পুলিশ। তার সাথে সাথে এই তৃণমূল নেতা, হেভিওয়েট নেতা বিষ্ণু রায়কে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার হওয়ার পরপরই হাসপাতাল কর্তৃপক্ষ স্পষ্ট জানিয়ে দিয়েছে এই তৃণমূল নেতাকে, বিষ্ণু রায়কে সাসপেন্ড করা হবে এবং দলের তরফ থেকে অবস্থান স্পষ্ট করে দিয়েছে, দল এই সমস্ত কুকর্মে একেবারেই প্রশ্রয় দেয় না, তাই দল থেকেও সাসপেন্ড করা হবে বিষ্ণু রায়কে। এই মুহূর্তে হাজতে রয়েছেন, জেলে রয়েছেন তৃণমূলের অঞ্চল সভাপতি বিষ্ণু রায়। ফের আরও এক বড়সড় উইকেটের পতন, যেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দলে অবস্থান স্পষ্ট করে দিয়েছেন, দুর্নীতি ধরা পড়লে সে যত বড় কেউকেটাই হোক তাকে গ্রেপ্তার করা হবে, কোনো রকম রেয়াত করা হবে না। আর এবার দুর্নীতি ধরা পড়তেই কিন্তু তোলপাড়, তৃণমূল নেতাকে গ্রেপ্তার করল পুলিশ। তৃণমূল নেতার গ্রেপ্তারিতে জোর শোরগোল পড়ে গেছে গোটা জেলার রাজনীতিতে। বিজেপি নেতৃত্ব আক্রমণ শানাতে শুরু করে দিয়েছে তৃণমূলকে। যে কোনো কুকর্ম, মাদক পাচার, সোনা পাচার, গরু পাচার, কয়লা পাচার, সমস্ত পাচারই তৃণমূলের নেতারাই জড়িত, এমনই দাবি করছে বিজেপি নেতৃত্ব। তাই আগামী দিনে কি হতে চলেছে, কোন চক্রের সাথে জড়িত এই বিষ্ণু রায়, এই চক্রের মাথা কে, এবং এই কোটি কোটি টাকার ড্রাগস পাচার করার যে কালো টাকা, সেই টাকা যেত কোন কোন মাথাদের কাছে, কোন মাথাদের সাহায্যে এই কুকর্ম চালাতে পারছিলেন বিষ্ণু রায় এতদিন ধরে, সেই মাথার নাম জানতে তল্লাশি চালাচ্ছে এবং বিষ্ণু রায়কে জেরা চালাচ্ছে তদন্তকারী আধিকারিকরা। জেরায় শেষ পর্যন্ত কী কী তথ্য উঠে আসে, বিষ্ণু রায় কোন মাথার নাম ফাঁস করেন, মেন মাথা, মেন চক্র ধরা পড়ে কিনা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।